হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, তো it's me Rifat gaming. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আমরা যখন গ্র্যান্ড মাস্টার ছিলাম, তো আমরা ম্যাচ স্টার্ট দিলাম। তো আমি ফার্স্টে ভিডিও করি নাই, তো যখন মনে করো আমি ভিডিওটা করছি তো তখন তোমাদের দেখাই, তখন দেরি হয়েছে, দুই রাউন্ড অপোনেন্ট টিমমেট নিয়ে ফেলছে।
I have money.
তো আমরা এই রাউন্ডে একটা এসিএটি নিলাম এবং গোয়ালটি নিলাম।
I have money.
তো আমাদের মাঝে আছে হ্যাকার ট্রিপল ওয়ান, তোমরা দেখলে অপোনেন্ট টিমমেটের মধ্যে।
Resources here.
যখনই আমরা সামনের দিকে এগিয়ে চলছি, তো সামনে যেতে যেতেই গোলওয়ালের মাঝ দিয়ে দেখো আমাদের মেরে ফেললো কিভাবে। তো তোমাদের যেভাবে আমাদের মেরেছে, তো এটার রেকর্ড তোমাদের দেখাচ্ছি এখনই।
Triple kill.
তো দেখো তোমরা, তো দেখো হ্যাকারটি কিন্তু সবেমাত্র তাদের স্থানে, তো সে সেখান থেকে আমাদের কিভাবে মারলো।
Time to get some pizza and regroup.
তো তারা তিন রাউন্ড নিয়ে ফেলছে, তো zero B zero Three.
Enemy spotted. I need equipment.
তো এই রাউন্ডে ভুলবশত আমি তাকে স্নাইপার দিয়ে ফেলছি, তো এই রাউন্ডে আমি গান কিনতে পারলাম না, তো এন নাইন ফোর নিয়ে খেললাম।
Resources here.
দেখো আমরা সামনে যেতে যেতে এখান থেকে কোনো এনিমি নাই, তো আমরা যেহেতু ওপর ওপর দিকে তাকাচ্ছি, তো এদিকে দুইটা এনিমি, তো আমরা কিছুটা ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমাদের ড্যামেজ দিয়ে ফেললো, এনিমি পুরো ফুল ড্যামেজ। তো আমি ওভারটেক করে ঘরের ভিতরে এসে মিডিকেট মারতেছিলাম। তো দেখো তোমরা কি করে হ্যাকারে। তোমার মেডিকেট মার শেষ হতে না হতেই তো আমার উপরে আক্রমণ শুরু হয়ে গেছে। দেখো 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 কি হলো, তার রেকর্ডটা তোমাকে দেখাই। এ দেখো, তো সে কিন্তু গুলাল প্যাক করে আমাদের কিভাবে মারতেছে, এদেরকে কিছু বলার নাই। তো এরা কোথা থেকে আসছে, তো দেখো আমাদের নামিয়ে দিল গ্র্যান্ড মাস্টার থেকে, তো একটি স্টার কমে গেল।